এবারে রানীগঞ্জের ফুটপাতকে দখলমুক্ত করতে অভিযান চালালো রানীগঞ্জ ট্রাফিক এবং রানীগঞ্জ থানার যৌথ উদ্যোগে রানীগঞ্জের ফুটপাতকে দখলমুক্ত করানোর জন্য অভিযান চালানো হলো। প্রসঙ্গত, বহুদিন ধরেই রানীগঞ্জের ফুটপাতে ব্যবসায়ীরা ফুটপাত দখল করে ব্যবসা চালাচ্ছে বলে অভিযোগ করেন সাধারণ মানুষেরা। তারই ফলে চরম বিপাকে পড়তে হয় সাধারণ মানুষ এবং পথ চলতি সমস্ত মানুষদেরকে। এ বিষয়কে মাথায় রেখেই আজ রানীগঞ্জের এতোয়ারি মোড়, শিব মন্দির রোড, পুরনো হাতিয়াসহ বিভিন্ন জায়গায় রাস্তায় বসে থাকা ফুটপাতের ব্যবসায়ীদের ফুটপাতকে দখলমুক্ত করার অভিযান চালানো হয়।
আরে বাজারে কি করে, বাজারে তো সাধারণ মানুষ চলতে পারছে না, এমন অবস্থা। দুই পাশে ওরা দোকান বাড়াতে বাড়াতে রাস্তার উপরে চলে এসছে। এতটাই এনক্রোচমেন্ট যে সাধারণ পাবলিক যারা বাজারে যাচ্ছে নিজেদের নিত্য প্রয়োজনীয় জিনিস আনার জন্যে, কেউ সেটা নিয়ে আসতে পারছে না। অল টাইম শুধু কমপ্লেন একটাই যে রাস্তায় চলাচল করা যাচ্ছে, রাস্তায় চলাচল করা যাচ্ছে না। তার একটাই কারণ, যে সমস্ত নিজস্ব দোকান আছে, দোকান ছাড়িয়ে ছ ফুট রাস্তা একর করে ওরা ব্যবসা করছে, যেগুলোকে আজকে কটন করে আসলাম, বলে আসলাম যেন ফার্দার ওরা রাস্তায় না আসে, সাধারণ মানুষ যাতে ঠিকঠাকভাবে চলাচল করতে পারে এবং বাজারটাও যেন প্রয়োজনীয়ভাবে নিতে পারে এবং সুস্থভাবে বাড়ি ফিরতে পারে।
তা আপনারা তো এই অভিযান বারবার করেন, তা সত্ত্বেও তো আবার।
বারবার করছি তো বারবারই করছি, ওরা শুনছে না, আসছে না। এরপরে পরবর্তী ধাপ আমাদের, যারা শুনবে না তাদের মাল উঠিয়ে থানাতে জমা রাখবো, তারপর নিজস্ব যার মাল আছে, যে মাল আছে সেই মালের পরিচয় দেবে, ডকুমেন্টস দেবে, মাল নিয়ে আসবে।
স্যার, আজকে যে সাফাই
আমাদের সুপিরিয়র নির্দেশ।